শাহীন শাহ, টিম সাউদীদের টপকে র্যাঙ্কিংয়ে এগিয়ে গেলেন মুস্তাফিজুর রহমান। সাকিবকে হটিয়ে বাংলাদেশের সেরা বোলারও এখন ফিজ, আর শরীফুলেরও হয়েছে বেশ উন্নতি। এদিকে শরীফুল ফিজদের সুদিনে অবনতি হয়েছে সাকিব আল হাসানের। শুধু বোলিং নয়, সাকিবের অবনতি হয়েছে ব্যাটিং র্যাঙ্কিংয়েও। নতুন বছরে কার র্যাঙ্কিং কত তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। যতই আড়াল হচ্ছে ফিজের নাম, ততই আলোতে আসছে ফিজের পারফরমেন্স। ধীরে ধীরে দুর্দান্ত ফর্মে ফিরছেন এই কাটার মাস্টার। নিউজিল্যান্ডের মাটিতে টি টোয়েন্টির উনিশতম ওভারেও দিয়েছেন এক রান। উইকেট তোলার পাশাপাশি রানেও বেশ কৃপণ দ্য ফিজ। অবশ্য যেমন কর্ম তেমন ফল, ফিজের কষ্টও বিফলে যায়নি। উন্নতি করছেন তার বোলিংয়ের র্যাঙ্কিংয়েও। মুস্তাফিজ ছাড়াও সবচেয়ে বেশি উন্নতি ধরা পড়ছে শরীফুলের মাঝে। তবে এখন বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টিতে শীর্ষ বোলার মুস্তাফিজুর রহমানই। বছরের শেষ মুহূর্তে বাংলাদেশ দলের নিউজিল্যান্ড সফরটা ভালোই কেটেছে, বিশেষ করে টি টোয়েন্টি সিরিজ। ওই সিরিজের তিন ম্যাচে ছয় উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন বাংলাদেশি পেসার শরীফুল ইসলাম। বাংলাদেশের বাহাতি পেসার সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতেছেন। মাঠের পারফরমেন্সের পুরস্কার আইসিসি র্যাঙ্কিংও পেয়েছেন তিনি। সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টির বোলারদের তালিকায় বত্রিশ ধাপ এগিয়ে পঞ্চান্ন নম্বরে উঠে এসেছেন বাইশ বছর বয়সী শরীফুল। তবে টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলারদের মধ্যে শীর্ষ পাঁচেও নেই শরীফুল। তালিকায় সবার উপরে থাকা পেসার মুস্তাফিজুর রহমান আছেন র্যাঙ্কিংয়ের বাইশ নম্বরে। নিউজিল্যান্ডে তিন ম্যাচে দুই উইকেট নিলেও ওভার প্রতি চার দশমিক আট আট রান দিয়েছেন এই বাহাতি পেসার, আর তাতেই পাঁচ ধাপে এগিয়েছেন the cutter master. শুনতে হয়তো ভালো লাগবে, পাক পেসার শাহীন শাহ আফ্রিদি আছেন মুস্তাফিজুর রহমানের চেয়েও এক ধাপ পিছিয়ে, ফিজের চেয়েও চার ধাপ নিচে টিম সাউদির মতো বোলার। ক্রমানুসারে বাংলাদেশের বোলারদের মধ্যে ফিজের পর আছেন সাকিব আল হাসান আঠাশ নম্বরে, মেহেদী হাসান উনত্রিশ নম্বরে আর তাসকিন আহমেদ তেত্রিশ নম্বরে। এর আগের সপ্তাহে সাকিবই সবার উপরে ছিলেন, কিন্তু সদ্য সমাপ্ত সিরিজটি না খেলায় ছয় ধাপ পিছিয়েছেন মিস্টার সেভেন্টি ফাইভ। বোলাররা উন্নতি করলেও ব্যাটিংয়ে কারো বড় কোনো উন্নতি হয়নি। দুই ধাপ পেছালেও লিটন দাসই আছেন সবার উপরে, তার অবস্থান বিশ্বের মাঝে তেইশ নম্বরে। দুই ধাপ এগোনো নাজমুল হোসেন শান্ত আছেন বত্রিশে। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তিনে থাকা আফিফ হোসেন ছেষট্টিতে, ছয় ধাপ পেছানো সাকিব নেমে গেছেন সত্তরে। তবে বেলা শেষে স্বস্তি পেসারদের উন্নতি।